আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, বর্তমানে আপনাদের মাঝে খুব কম সংখ্যক প্রজেক্টগুলো শেয়ার করা হয় এবং যে প্রজেক্টগুলো ভালো, আমাদের ভালো প্রফিট করার সম্ভাবনা আছে এমন কিছু প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করা হয়। তো যাই হোক, এখন যে এয়ারড্রপটা শেয়ার করতেছি এটা হচ্ছে echo airdrop. মোটামুটি ভালো একটা প্রজেক্ট, আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। এই এয়ারড্রপটার মধ্যে আপনাদের প্রতিদিন মাত্র 1 মিনিটের কাজ, জাস্ট চেক করবেন, ক্লেম করবেন, পয়েন্টটা কালেক্টেড করবেন, জাস্ট এতটুকুই। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন এই প্রজেক্টে কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন শুরু করা যাক। তো এই প্রজেক্টে জয়েন হতে হলে জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন, কারণ টেলিগ্রামে আপনাদের জন্য ফ্রি ইনকাম সাইট শেয়ার করা হয় এবং যে কোনো আপডেট শেয়ার করা হয়। তো যাই হোক, এই প্রজেক্টের জয়েন লিঙ্কটা আপনারা জাস্ট এখানে পেয়ে যাবেন। আপনারা কী করবেন, এই জয়েন লিঙ্কটার উপরে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো আপনাদের ফোনে থাকা ক্রোমে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে সার্চ বারে যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট আপনারা ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দেবেন, সার্চ করবেন। সার্চ করার পরে এই প্রজেক্টে আপনাদের জয়েন হতে হলে কিন্তু আপনাদের একটা টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে। তো আপনাদের যাদের টুইটার অ্যাকাউন্ট আছে জাস্ট আপনারা কী করবেন, sign in with Twitter, just এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের ক্রোম ব্রাউজারের মধ্যে যদি টুইটারটা লগ ইন থাকে সেক্ষেত্রে সরাসরি আপনাদের অথরাইজ অ্যাপ এটা চলে আসবে। আর যদি আপনাদের লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনাদের টুইটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে প্রথমে লগ ইন করতে বলবে, তো আপনারা লগ ইন করবেন। তারপর হচ্ছে আপনাদের এটা চলে আসলে জাস্ট অথরাইজ অ্যাপ এটাতে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে কানেক্ট পাসকি, অর্থাৎ আমাদের এখানে পাসকিটা কানেক্টেড করতে হবে। তো আপনারা জাস্ট কি করবেন, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে ক্রিয়েট মাই পাসকি, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের ফোনে যদি লক থাকে সেক্ষেত্রে আপনাদের লকটা শো করবে, আপনারা লকটা দিবেন। আর যদি ফোনে লকটা না থাকে সেক্ষেত্রে আপনারা এটাতে ক্লিক করে একটা লক দিয়ে জাস্ট ওই লকটা আবার দিয়ে দেবেন, অর্থাৎ আপনাদের ফোনে যেই ফোন লকটা থাকে ওই লকটা ব্যবহার করবেন। এরপর হচ্ছে আপনাদের যদি এরকম জিমেল চায় সেক্ষেত্রে আপনাদের নিচে যে জিমেলটা শো করবে ওই জিমেলটার একটা জিমেলের উপরে ক্লিক করে দেবেন, তবে জিমেলটা একটু মনে রাখবেন। এরপর হচ্ছে জাস্ট আপনারা কন্টিনিউ এটাতে ক্লিক করে দিবেন। তবে এটা আপনাদের অনেকে নাও চাইতে পারে, জাস্ট যাদের চায় আমি জাস্ট দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদের মূল ইন্টারফেসে নিয়ে আসবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট। এখন আপনারা কাজটা করতে পারবেন। এখন আপনাদের কাজটা কি? কাজটা হচ্ছে এখানে আপনাদের পয়েন্টটা কালেক্টেড করতে হবে এবং মাইনিংটা স্টার্ট করতে হবে। তো আপনারা কী করবেন, collect your daily webs, just এটাতে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে একটা টোকেন পাবেন ওই টোকেনটা আপনাদের এখানে চলে আসবে, অর্থাৎ আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে এবং এখানে একটা টাইম কাউন্ট হবে, অর্থাৎ আপনাদের প্রতি 5 ঘন্টা পর পর এখানে মাইনিংটা স্টার্ট করতে হবে এবং আপনাদের পয়েন্টটা কালেক্টেড করতে হবে। এরপর হচ্ছে আপনাদের কাজটা কি, জাস্ট আপনারা কি করবেন, এই যে আপনাদের প্রোফাইলটা আছে জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের কিছু টাস্কের কাজ চলে আসবে। তো আপনারা এই টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। কিভাবে করবেন? তো আপনারা এখানে টাস্কের কাজগুলো কিভাবে করবেন, ধরেন যে এটা হচ্ছে একটা টুইটারের ফলোর কাজ। তো আপনারা কি করবেন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন, আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে। জাস্ট তাদের টুইটার চ্যানেলটা ফলো করবেন, এখানে আসবেন, দেখতে পাবেন যে আপনাদের অটোমেটিক্যালি কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা যে পয়েন্টটা পাবেন ওই পয়েন্টটা আপনাদের মেইন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো যাই হোক, এই কাজগুলো একদম ইজি, আপনারা করতে পারবেন। তারপর হচ্ছে আপনারা রেফার করলেও এই প্রজেক্টটা থেকে পয়েন্টস কালেক্টেড করতে পারবেন, অর্থাৎ ইনকাম করতে পারবেন। তো আপনারা কি করবেন, এখানে যারা রেফার করতে পারেন আপনারা রেফার করার জন্য এখানে ইনভাইট ফ্রেন্ড জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা আপনাদের রেফার লিঙ্কটা এখানে পেয়ে যাবেন, জাস্ট কপি করে যাদেরকে অ্যাকাউন্ট করাবেন তারা যদি অ্যাকাউন্ট করে কাজ করে তাহলে আপনারা তাদের থেকে 10% করে কমিশন পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনাদের এই প্রজেক্টটার মধ্যে আপনাদের ওয়ালেটটা সেট আপ করতে হবে, যেটা আমরা অ্যাকাউন্টটা খোলার সময় কিন্তু খুলে ফেলছি। তো আপনারা কি করবেন, সেট আপ করার জন্য এই যে সেটিংস আইকন আছে আপনারা কি করবেন, জাস্ট এই সেটিংসে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা এখানে গো টু ওয়ালেট জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে জাস্ট আপনারা কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে তো আমরা ইতোমধ্যে কিন্তু অ্যাকাউন্টটা পাসকিটা সেট আপ করছি, সেক্ষেত্রে আমরা কি করব, I have already passkey just এটাতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে ওই যে আমি প্রথমে বলছি আপনাদের একটা জিমেল আসলে জিমেলে সেভ করবেন, ওই জিমেলটা আপনাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন শো করতেছে, মানে আপনাদের পাসকিটা সেভ ওই জিমেলে আছে। তো আপনারা কি করবেন, জাস্ট এখানে কন্টিনিউ এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোন লকটা আবার চাইবে, জাস্ট আপনারা আপনাদের ফোনে যেই লকটা আছে জাস্ট ওই লকটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে আপনাদের একটা ওয়ালেট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আপনারা যে ওয়ালেটটা ক্রিয়েট করছেন ওই ওয়ালেটটা কিন্তু এখানে সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট এখান থেকে ব্যাক করবেন। তবে একটা কথা বলে রাখি, আপনারা যেই জিমেলটা এখানে সিলেক্ট করছেন ওই জিমেলটা অবশ্যই আপনারা একটা জায়গায় লিখে রাখবেন, যে কারণ পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা ওই জিমেলটা দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। তো যাই হোক, আপনাদের এখন সম্পূর্ণ কাজটা কমপ্লিট। জাস্ট আপনারা প্রথমে আপনাদের টুইটার অ্যাকাউন্টটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন এবং পাসকিটা সেট আপ করবেন। করার পরে আপনাদের এখানে মূল ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা মাইনিংটা স্টার্ট করবেন। তারপর হচ্ছে এই প্রোফাইল আইকনে ক্লিক করে আপনারা যে কটা টাস্কের কাজ পান টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। তারপর হচ্ছে প্রথমে আপনারা যে পাসকিটা খুলছেন ওই পাসকিটা আপনারা এই ওয়ালেটটার মধ্যে সেট আপ করবেন। তার জন্য আপনারা এখান থেকে সেটিংসে গিয়ে আপনার পাসকিটা সেট আপ করে নেবেন। জাস্ট এতটুকুই কাজ।
এরপর হচ্ছে আপনাদের প্রতিদিনের কাজটা হচ্ছে জাস্ট এখানে এসে আপনারা পয়েন্টটা কালেক্ট করবেন এবং মাইনিংটা স্টার্ট করে দেবেন, জাস্ট প্রতিদিন 1 মিনিটের করে কাজ। এরপর অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা এখান থেকে বের হয়ে গেলে কিন্তু আমাদের প্রজেক্টটা চলে যায়, তো আমরা কি করব? তো আপনারা চাইলে এখান থেকে মাঝখানেরটা টিপ দিয়ে বেরিয়ে গেলেও প্রজেক্টটা এখানে থেকে যাবে। আর যদি আপনারা আরও সহজভাবে বুঝতে চান সেক্ষেত্রে আপনারা এখানে এই যে থ্রি ডট আইকন আছে, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন অ্যাড টু হোম স্ক্রিন। তো আপনারা কি করবেন, just add to home screen এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের ইনস্টল এবং ক্রিয়েট শর্টকাট এটা চলে আসবে। তো আপনারা কি করবেন, ক্রিয়েট এ শর্টকাট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখানে অ্যাডে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই এয়ারড্রপটা কিন্তু অ্যাপস আকার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইসো এটা অ্যাপস আকার হয়ে গেছে। তো আপনারা জাস্ট এভাবে করলে এটা সুবিধা হয়। জাস্ট আপনারা যখন ক্লেমটা করবেন জাস্ট এটার মধ্যে ক্লিক করলেই আপনারা কিন্তু আপনাদের এয়ারড্রপটা ওপেন হয়ে যাবে। ওপেন হবার পরে আপনারা জাস্ট এখান থেকে আপনারা মাইনিংটা ক্লেম করতে পারবেন এবং স্টার্ট করতে পারবেন। তো এই প্রজেক্টের মধ্যে এতটুকুই কাজ, আপনারা জাস্ট প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। পরবর্তীতে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন অবশ্যই trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।